কিচ্ছু হবে না, দেখো আমি কেমন করে আছি। মজা লাগছে না এখন?
বক্সা টাইগার রিজার্ভের মধ্য দিয়ে এই উত্তরবঙ্গের অ্যামাজন, এটা কিন্তু একটা মানে সত্যি একটা অন্য রকম অনুভূতি।
একটু চেষ্টা করতে হবে। দেখো আমি ভয় পেতাম, রেখেছি।
জঙ্গলের মধ্য দিয়ে এই নৌকা যাত্রা। তবে এই অনুভূতির সামনে যদি একটা বাঘ যদি হালুম করে পড়তো আসিয়া,
এখানে কুমির আসার সম্ভাবনা আছে, বাঘ কি আর জলে ওরা।
আর কুমির যদি একটা ঝাঁপিয়ে উঠতো, আরে, না না না, ওটা উঠে কইতো না না, ওই যে ইয়ে ছিল না খরগোশ আর কি সিংহের কথা, ওটি এসে সামনে বসে থাকতো, কাকে কা- কায় আসবেন আসো ভাই, হ্যাঁ মানে হচ্ছে কি ভাই নি- আ- আপোষে আইসো, মারামারি না করে চাই আমরা, ব্যাস ঝামেলা শেষ।
কুমির না, এখানে বন শুয়োরের ইয়ে বেশি।
তাহলে কে যাইতো, সামনের ম্যাডাম বসে আছে তাই যাইতো।
এই যে পদ্ম।
এখন সাইলেন্ট, জঙ্গল ঢুকতেছে।
কুল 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 বুল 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 কুল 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 বুল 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 বুল।
জলের দেখো, গাছটা জলের গাছ।
ওকে।